লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ আল্লাহকে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার যেই দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, পৃথিবীর বুকে এরকম ভালোবাসার দৃষ্টান্ত আর কেউ স্থাপন করতে পারেনি, আর পারবেও না। বলুন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ নিজেদের জীবন থেকে আল্লাহ তাআলাকে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবেসেছেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ নিজেদের জীবন থেকে যেমনিভাবে বেশি ভালোবেসেছেন আল্লাহকে, আল্লাহ রসুলকে, নিজেদের ধন সম্পদ, নিজেদের সন্তান সন্ততি, নিজেদের স্ত্রী, এমনকি পৃথিবীর যত ভালোবাসার বস্তু হইতে পারে, যত ভালোবাসার ব্যক্তি হইতে পারে, সব ভালোবাসাকে তারা পায়ের নিচে ফেলে বুকের ভালোবাসা দিয়েছে আল্লাহকে এবং আল্লাহর রসুলকে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ সবচাইতে শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। এই উম্মতের সবচাইতে শ্রেষ্ঠ সন্তান সেই সমস্ত সাহাবা আজমাইনগণ, সমস্ত সাহাবা আজমাইনগণ যারা নিজেদের স্ত্রী সন্তান, নিজেদের মাতা পিতা, ধন সম্পদ সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবেসেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, হুদাইবিয়ার সন্ধির সময় মক্কার পৌত্তলিকদের, কাফেরদের পক্ষ থেকে একজন দূত পাঠানো হয়েছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তার নাম ছিল উরওয়া ইবনে মাসউদ সাকাফি। নাম কি? উরওয়া ইবনে মাসউদ সাকাফি। তিনি ছিলেন কাফেরদের দূত। দূত হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছিলেন। তিনি এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা দেখে আশ্চর্য হয়ে গিয়েছেন এবং তিনি আবার ফিরে গিয়ে, রিটার্ন ফিরে গিয়ে তার বংশের কুরাইশদেরকে, কাফেরদেরকে বলতেছিল যে হে কুরাইশ সম্প্রদায়, হে আমার বংশধর, আমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়েছিলাম, তোমরা কি শুনবে যে সেখানে গিয়ে আমি কি দেখতে পেয়েছি? কি আপনারা শুনতে রাজি না? উরওয়া ইবনে মাসউদ সাকাফি বলতেছিলেন তার সম্প্রদায়ের লোকদেরকে, কাফেরদেরকে, হে কুরাইশ সম্প্রদায়, হে আমার বংশের ভাই ব্রাদার, শোনো, আমি এই দুনিয়ার অনেক বড় বড় রাজা বাদশাদের দরবারে গিয়েছি, রোম সম্রাটের দরবারে গিয়েছি, পারস্য সম্রাটের দরবারে গিয়েছি, আবেসিনিয়ার বাদশার দরবারে গিয়েছি, এই রকম দুনিয়ার সবচাইতে বড় বড় সরকারের বড় বড় রাজা বাদশাদের দরবারে আমি গিয়েছি, কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে আমি যেই ভালোবাসা রসুলের প্রতি সাহাবীদের দেখেছি, যেই নবীর প্রতি প্রেম ভালোবাসা দেখেছি, এই রকম ভালোবাসা আর কোনো দরবারে আমি দেখতে পাই নাই। বলুন সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ সাকাফি বলতেছিলেন, হে কাফের সম্প্রদায়, তোমরা শোনো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে থুথু নিক্ষেপ করতেন, তার কোনো থুথু জমিনে পড়ার আগেই সাহাবীরা হাত পেতে নিয়ে সাহাবীরা হাত পেতে নিয়ে সেই থুতু নিজেদের মুখমণ্ডলে আর সারা শরীরের মধ্যে তারা লেপে নিত, মাখায় নিত। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষকে কত ভালোবাসা দিলে, কত ভালোবাসলে তার থুথু নিজেদের মুখের মধ্যে লাগানো যায়। আরে ভাই, রসুলের থুতু তো জান্নাতের থুতু, বলুন না সুবহানাল্লাহ। যারা রসুলের থুতু তাদের চেহারায় লাগিয়েছে, তাদের চেহারা আরও সুন্দর হয়ে গিয়েছে, বলুন সুবহানাল্লাহ। তাদের সারা শরীর ঘ্রাণে ঘ্রাণে ভরে গিয়েছে, বলুন না সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ সাকাফি বলতেছিলেন, হে কুরাইশরা শোনো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতে যায় তখন তার সাহাবীরা অজুর পানি কে কার থেকে আগে নিবে এই নিয়ে কেমন যেন তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। অজুর পানি নিয়ে সবাই খেয়ে ফেলে, সারা শরীরে মাখায়। এটা কার শরীরের পানি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের পানি। কেমন ছিল সাহাবীদের ভালোবাসা! শুধু তাই নয়, হে কুরাইশ সম্প্রদায় শোনো, উরওয়া ইবনে মাসউদ সাকাফি বলতেছিলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়তের কোনো বিধিবিধান বলে, সাথে সাথে সাহাবা আজমাইনগণ কে কার আগে কত ভালোভাবে আদায় করবে তাই তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত প্রেমিক ছিল সাহাবা আজমাইনগণ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর এখন যারা বলে যে আমরা আশেকে রসুল, এখন আপনারা মিলাইবেন কারাই প্রকৃত আশেকে রসুল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন বলেছে, হে আমার সাহাবা আজমাইনগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা সাহাবা আজমাইনগণ নিজেদের স্ত্রী সন্তান ধন সম্পদ সব কিছু ফেলে রেখে তারা টাইমলি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, তারাই তো প্রকৃত আশেক রসুল। বলুন না সুবহানাল্লাহ। যেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবা আজমাইনগণ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার তোমাদের জন্য হারাম করা হয়েছে, সেই দিন সমস্ত সাহাবা আজমাইনগণ সবাই তো আর মদ জুয়া খেত না, তারপরেও সবাই একত্রে তারা দলবদ্ধভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাকে মানার জন্য, এই কথাকে প্রতিষ্ঠা করার জন্য সমাজের মধ্যে তারা কঠোরভাবে এই সমস্ত বিষয় থেকে দূরে থেকেছে। বলুন না সুবহানাল্লাহ।
যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, সমস্ত প্রকার সুদ, ঘুষ আর লোন তোমাদের জন্য হারাম করা হয়েছে, তোমরা এই সমস্ত কিছু থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন হাদিসের মধ্যে, আকিলার রিবা ওয়া মুকিলাহি ওয়া কাতিবাহি ওয়া শাহিদাহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যারা সুদ দেয়, যারা সুদ খায়, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদের লেখে, এই সমস্ত মানুষ জাহান্নামী হয়ে যাবে। এই কথা যখন সাহাবীদেরকে বলা হয়েছে, সাথে সাথে সাহাবীরা না খেয়ে থেকেছে, দিনের পর দিন ক্ষুধার কষ্টে তারা জীবনযাপন করেছে, স্ত্রী সন্তান ক্ষুধার কষ্টে জীবনযাপন করেছে, তাদের সন্তান সন্ততি জীবনযাপন করেছে ক্ষুধার কষ্টে, তারপরও তারা সুদ ঘুষার লোন খায় নাই। তাহলে প্রকৃত আশিক রসুল কারা বুঝতেই পারতেছেন, ঠিক কিনা বলেন? এইরকমভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Islam এর যতগুলো হুকুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, এইগুলো আল্লাহ তাআলার হুকুম মানতে হবে। সাহাবা আজমাইনগণ জীবন চলে গেলেও সেই হুকুম থেকে তারা পিছপা হয় নাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিঙ্গা লাগাইছিলেন। এই যে মানুষের শরীর থেকে রক্ত, কুরক্ত বের করা হয়, আমাদের দেশে বাইদেরা বের করে, মহিলারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিঙ্গা লাগানো হয়েছিল। রসুলকে যে সাহাবীরা কত ভালোবাসে এইটা বলার জন্য বলতেছি, এই সমস্ত কিছু কিন্তু হাদিসের থেকে নেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিঙ্গা লাগান, সিঙ্গা লাগানোর পরে সেই যে কুরক্তটুকু বের হয়, হজরতে আবদুল্লাহ ইবনে মাস হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বিশ্বনবী এই রক্তটুকু দিলেন, দিয়ে বললেন, হে আবদুল্লাহ ইবনে জুবাইর, যাও তুমি এই রক্তটুকু নিয়ে কোথাও দাফন করে আসো। হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রক্তটুকু নিয়ে ঘরের বাইরে চলে গেলেন। গিয়ে তিনি এই রক্ত চিন্তা করলেন, বিশ্বনবীর রক্ত সর্বশ্রেষ্ঠ রক্ত, এই রক্ত আমি কোথায় রাখব? এই রক্ত তো জমিনে দেওয়া যাবে না, এই রক্ত বিশ্বনবীর রক্ত জমিনে দেওয়ার দরকার নাই, তা আমি কি করতে পারি? সেই রক্ত তিনি খেয়ে ফেললেন। বলুন না সুবহানাল্লাহ। এরপরে যখন তিনি বিশ্বনবীর দরবারে উপস্থিত আবার হইলেন, তখন বিশ্বনবী বলতেছেন, হে আবদুল্লাহ ইবনে জুবাইর, রক্তটুকু তুমি কি করেছো? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত আমি কোথায় রাখবো, কোথায় দাফন করব। আমি আমার শরীরের মধ্যে দাফন করে দিয়েছি, আমি পান করে ফেলেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হলো। বলুন না সুবহানাল্লাহ। তোমার শরীরের মধ্যে আমার রক্ত আছে, আর যার শরীরের মধ্যে আমার শরীরের কোনো অংশ আছে তাকে কখনোই জাহান্নাম পোড়াইতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এরপরে বিশ্ব আশেকে রসুল যারা দাবি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ব্যঙ্গ করা হয় ফ্রান্সের মধ্যে, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা হয় এই বাংলাদেশের মধ্যে নাস্তিক নাস্তিকের সন্তান নাস্তিকেরা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, তখন এই সমস্ত আশেক রসুলরা কোথায় থাকে? যারা এই যে বারোই রবিউল আউয়ালে সিন্নি নিয়ে ব্যস্ত থাকে, বিরিয়ানি নিয়ে ব্যস্ত থাকে, আর শোডাউন নিয়ে ব্যস্ত থাকে, এদেরকে খুঁজে পাওয়া যায় না। বলুন ঠিক কিনা? বিশ্ব আশেক রসুল তো তারাই সবচাইতে বড় বেশি বেশি ভালোবেসেছেন বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইনগণ। তাদের আদর্শ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেবাস পোশাক শরীরের মধ্যে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নাই, সুদ ঘুষ থেকে বাঁচতে পারে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দাবি করে বিভিন্ন জেনা, মদ, জুয়া, গান বাজনা, বিভিন্ন সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে, অনইসলামিক অনুষ্ঠান, হারাম অনুষ্ঠানের মধ্যে অ্যাটেন্ড করতেছি আমরা, আছে কিনা আমাদের মধ্যে? আবার দাবি করে আমি বিশ্বনবীর আশেক রসুল, আমি রসুলকে ভালোবাসি। এইগুলো সব নাটক, সব নাটক। সাহাবীদের ইতিহাস পড়েন, কীভাবে ভালোবেসেছেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে আঘাতপ্রাপ্ত হন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে এই হেলমেটের লোহা কড়া ঢুকে যায় দুইটা। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তক্ষরণ হয়, আর এই কড়া বের করার জন্য একদিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক দিক দিয়ে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে আসেন রসুলের কষ্ট দেখে। হুদাইবিয়া উহুদের প্রান্তরে জিহাদ যখন শুরু হয়ে যায়, যুদ্ধ যখন শুরু হয়ে যায়, তখন প্রথম পর্যায়ে মুসলমানরা মাইর খেয়েছিল। যখন মুসলমানরা বিক্ষিপ্ত হয়ে যায়, তখন কাফের সম্প্রদায় বিশ্বনবীকে, আমার আপনার নবীকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য তারা অতর্কিত হামলা চালায় চতুর্দিক থেকে, যার ফলে বিশ্বনবীর চেহারার মধ্যে হেলমেটের কড়া ঢুকে যায়। আর অমনি হজরত আবু বকর আর হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ দুইজন দুই দিক দিয়ে আসতে থাকে রসুলকে সাহায্য করার জন্য। হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, হে ভাই আবু বকর, এই কাজটুকু তুমি আমাকে করতে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাচ্ছেন, এই লোহার কড়াগুলো আমি তুলে দেই, তুমি তো সবসময় রসুলের সঙ্গেই থাকো। আবু উবাইদা ইবনুল জাররাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে কামড় দিয়ে সেই লোহার কড়া বের করেন। সঙ্গে সঙ্গে আবু উবাইদা ইবনুল জাররার একটি দাঁত পড়ে যায়। নিজের দাঁত পড়ে গেলে কতটুকু ব্যথা, যাদের দাঁতের সমস্যা আছে বুঝবেন। নিজের দাঁত পড়ে যাওয়ার ফলে তার যে ব্যথা, এই ব্যথা তার মধ্যে লাগে নাই, তার দিলের মধ্যে এই ব্যথা লাগে নাই। তার দিলের মধ্যে সবচেয়ে বড় ব্যথা তো আমার রসুলের চেহারার মধ্যে লোহা ঢুকে আছে, এই এই লোহা আমি কখন বের করব, সেই ব্যথায় সে নিজের ব্যথা ভুলে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে যখন দ্বিতীয় কড়াটি তিনি কামড় দিয়ে বের করলেন, সঙ্গে সঙ্গে তার আরেকটি দাঁত পড়ে গেল। এই দাঁতের যন্ত্রণা তিনি ভুলে গেলেন কার ভালোবাসায় বলুন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়। আর আমরা একটু অসুস্থ হলে, আমাদের শরীরের মধ্যে একটু সমস্যা থাকলে আমরা রসুলের সুন্নাত মানতে রাজি নাই, এমনকি আল্লাহর হুকুমও বাদ দিয়ে আমরা ঘরে বসে থাকি, বলুন ঠিক কিনা? তাহলে আপনি আমি কিভাবে আশেক রসুল? শুধু ছলনা আর শুধু অভিনয়, এই ছাড়া আর কিছুই হইতে পারে না, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কড়া দুইটা চেহারা থেকে বের করা হলো, সেই ক্ষতস্থান থেকে রক্ত বের হয়ে পুরা মুখমণ্ডল রক্তে রঞ্জিত হয়ে গেল। কাফেরদের আঘাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা রক্তে লাল টকটকা হয়ে গেল। পাশে দাঁড়িয়েছিলেন হজরতে মালেক বিন সিনান রদিয়াল্লাহু তাআলা আনহু। মালেক বিন সিনান রদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে হাত দিয়ে রক্ত মুছতে যান নাই। তিনি বললেন যে আমি বিশ্বনবী সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, নবীদের সর্দার, আল্লাহর সবচেয়ে প্রিয় ব্যক্তির রক্ত আমি হাত দিয়ে মুছতে পারি না। তিনি নিজের জিহ্বা দ্বারা জিহ্বা দ্বারা চেটে চেটে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখকে পরিষ্কার করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালিক বিন সিনান লাং তামাসসাকান নার, বলুন না সুবহানাল্লাহ। বলেন লাং তামাসসাকান নার, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। এই ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক রসুল সাহাবা। আর আজ আমাদের ভালোবাসা কোথায়? দাড়ি রাখতে গেলে কত সমস্যা, বিবির সমস্যা, অফিসের সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। কিসের ভালোবাসার দাবি করো নবীকে? নবীর আদর্শ তোমার মধ্যে থাকতে হবে। নবীর আদর্শ যার মধ্যে নাই, সে কখনো ভালোবাসার দাবি করলে সেই ধাল ভালোবাসার দাবি গ্রহণযোগ্য নয়। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পাগল হয়ে এক মহিলার ঘটনা বলবো নাকি? ওহুদের প্রান্তরে একজন মহিলা পাগলের মতো ছুটতেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের প্রান্তরে যখন আঘাতপ্রাপ্ত হইলেন, তখন মিস্টার ইবলিস শয়তান কাফের সম্প্রদায়ের মধ্যে আর ওই ওহুদের প্রান্তরে একটা গুজব উঠাই দিল ইবলিস যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। বলুন নাউজুবিল্লাহ। এই খবরটা ছিল ভুল, ভুল একটা সংবাদ প্রচার করে দেওয়া হয়েছে মুসলমানদের মন দুর্বল করার জন্য, যাতে মুসলমান জিহাদ না করতে পারে। এই ভুল সংবাদ প্রচার হওয়ার পরে মদিনার মহিলারা আমাদের দেশের মহিলারা তো রসুলের ভালোবাসা বোঝে না, আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। মা বোনদেরকে বলবো এই সাহাবীর ঘটনা পড়েন, দেখবেন রসুলের ভালোবাসা মহিলাদের কেমন ছিল, রসুলের প্রতি ভালোবাসা। এই মহিলা, সমস্ত মদিনার মহিলারা যখন শুনল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করা হয়েছে, সমস্ত মহিলা ঘর থেকে বের হয়ে গেল, কান্নার রোল পড়ে গেল, তারা দিক বিদিক ছোটাছুটি করতে লাগলো, কোথায় স্বামী কোথায় সন্তান কোনো চিন্তা নাই। একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা তাদের অন্তরে ছিল, বলুন না সুবহানাল্লাহ। এই সমস্ত মহিলাদের মধ্য থেকে একজন মহিলা, আনসারি মহিলা, তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত আমার চোখ দ্বারা আমি নিজে না দেখব বিশ্বনবী শহীদ হয়েছেন ততক্ষণ পর্যন্ত এই কথা আমি বিশ্বাস করব না। সঙ্গে সঙ্গে তিনি একটি সোয়ারি নিয়ে, একটি বাহন নিয়ে ওহুদের প্রান্তরে ছুটে চললেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বতের টানে। যখন তিনি দ্রুত গতিতে ছুটতে থাকলেন, একজন সাহাবীর সঙ্গে দেখা, তিনি জিজ্ঞেস করলেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন, তিনি কোথায় আছেন? সেই সাহাবী বললেন, হে মহিলা শোনো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খবর আমি তোমাকে দিতে পারবো না, আমি সঠিক খবর জানি না, তবে অমুক জায়গায় তোমার কলিজার টুকরা সন্তান সন্তানের লাশ পড়ে থাকতে দেখেছি। মহিলা নিজের সন্তানের শাহাদাত বরণ করার ঘটনা শোনার পরেও তিনি দুঃখে ব্যথিত হন নাই, তার দুঃখে তার তার রসুলের প্রতি ভালোবাসা তাকে এই সব দুঃখ ভুলিয়ে দিয়েছে। এরপরে সামনে অগ্রসর হলেন, আরেক সাহাবীর সঙ্গে দেখা, বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কেমন আছে হে সাহাবী বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললেন সাহাবী যে আমি কোনো খবর দিতে পারবো না, আমি জানি না তিনি কোথায় আছেন, কেমন আছেন, তবে অমুক জায়গায় তোমার স্বামীর লাশ পড়ে থাকতে দেখেছি। এই মহিলা এই কথা কোনো কর্ণপাত না করে আরও দ্রুত গতিতে সামনে অগ্রসর হইতে লাগলেন। সামনে গিয়ে আরেকজন সাহাবীর সঙ্গে দেখা, বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলিজার টুকরা নবী কেমন আছে, কোথায় আছে? এই মহিলা বলতেছিলেন, আনসারি সাহাবী বলতেছিলেন। তখন ওই সাহাবী বললেন যে রসুল কেমন আছে আমি বলতে পারবো না, অমুক জায়গায় তোমার নিজের পিতাকে পড়ে থাকতে দেখেছি, শাহাদাত বরণ করেছে, অমুক জায়গায় তোমার ভাইকে পড়ে থাকতে দেখেছি। এই মহিলার চারটা লোক ওহুদের প্রান্তরে শহীদ হয়েছে। এক নম্বরে নিজের কলিজার টুকরা সন্তান, দুই নম্বরে তার স্বামী, প্রিয়তম স্বামী, তিন নম্বরে তার জন্মদাতা পিতা, চার নম্বরে তার আপন ভাই, রক্তের ভাই। চারজন লোক একসাথে শহীদ হইল। এই মহিলা এই চারটা খবরই পেল, কিন্তু মহিলা পিছপা হয় নাই, তার অন্তরের মধ্যে কোনো কান্নার ঝড় ওঠে নাই, কষ্টের ঝড় ওঠে নাই। তার অন্তরের মধ্যে ছিল একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, যেই ভালোবাসা তাকে সমস্ত কষ্টকে ভুলিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর তিনি সামনেই পাইলেন। আরেকজন সাহাবীর সঙ্গে দেখা বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে ভাই আমার রসুল কেমন আছে, কোথায় আছে আমার রসুল? তখন বললেন, আমি অমুক জায়গায় রসুলকে দেখেছি, তুমি যাও দেখতে পাবে রসুল ভালো আছেন। এই খবর শুনে তিনি আনন্দিত হয়ে আরও দ্রুত বেগে তিনি বাহন চালাইলেন। বাহন থেকে নেমে দেখলেন রসুল দাঁড়িয়ে আছেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ের আঁচল ধরে বলতেছেন যে কুল্লু মুসিবাতিম বাদাকা জালাল, বলেন সবাই কুল্লু মুসিবাতিম বাদাকা জালাল। হে নবী, আমি আপনার পবিত্র চেহারা দেখে, আপনার সুস্থতা দেখে আমি আমার সমস্ত পিছনের দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার ভালোবাসা আমার হৃদয় এত বেশি ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা হয়েও মদিনার বুকে বসে, ওহুদের প্রান্তরে না আসে আমি মদিনার মধ্যে বসে থাকতে পারি নাই, আপনাকে দেখতে আমি ছুটে এসেছি। এই যুদ্ধে আমার পিতা ইন্তেকাল করেছে, আমার সন্তান ইন্তেকাল করেছে, আমার ভাই ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে। এই বিষয়ে আমি কোনো পরোয়া করি না, আপনি যে সুস্থ আছেন এটাই আলহামদুলিল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। এই মহিলার ভালোবাসা ইতিহাস থেকে পড়ে দেখবেন, হাদিসের মধ্যে আছে, এত বেশি ভালোবাসা ছিল রসুলের। আল্লাহ তাআলা বললেন না কোরআনের আয়াতে যে তোমাদের সন্তান থেকে, স্ত্রী থেকে, পিতা থেকে, মাতা থেকে, ধন সম্পদ থেকে, বাড়ি গাড়ি থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা তোমাদের অন্তরে বেশি না হবে ততদিন পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবে না। এই মহিলার ঘটনা থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে, বলুন ঠিক কিনা? আরেকজন সাহাবী ওহুদের প্রান্তরে যুদ্ধ করতে করতে কাফেরদের সাথে অসুস্থ হয়ে পড়ে গেলেন। তার শরীর থেকে এত হারে রক্ত বের হইতে লাগলো যে রক্ত বের হতে হতে সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। কিছুক্ষণ পরেই সে শহীদ হয়ে যাবেন। এমন সময় আরেকজন সাহাবী তার কাছে আসলেন, বললেন, ভাই তুমি কিভাবে পড়ে আছো? তুমি তো অসুস্থ, তুমি তো হয়তো বা বেশিক্ষণ আর দুনিয়ায় থাকতে পারবে না। তোমার শেষ ইচ্ছাটা কি তুমি আমাকে বলো? না কি তোমার সন্তানকে কোনো খবর দেওয়া লাগবে, না তোমার স্ত্রীর কাছে কোনো খবর দেওয়া লাগবে, না তোমার পিতামাতার কাছে কোনো খবর দেওয়া লাগবে? ভাই তুমি আমাকে বলো, আমি খবরটা পৌঁছিয়ে দিব। সাহাবা বলতেছেন, হে ভাই শোনো, আমার শেষ ইচ্ছা আছে একটা, যে ইচ্ছা কি তুমি পূরণ করে দিবে? তিনি বললেন, সাহাবী বললেন, অবশ্যই আমি চেষ্টা করব, তুমি বলো তোমার ইচ্ছাটা কি, তোমার সময় তো আর বেশি নাই। তিনি বলতেছেন, আমার শেষ ইচ্ছা হলো আমি মৃত্যুর আগে একবার আমার দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীর চেহারা এক পলক দেখব। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে সাহাবী চিৎকার শুরু করলো যে আমাকে নিয়ে চলো, আমি তো বেশিক্ষণ থাকতে পারবো না দুনিয়ার মধ্যে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলল, বন্ধু তোমাকে আমি চেষ্টা করব, চলো। এই আহত ব্যক্তিকে, আহত সাহাবীকে ঘাড়ে করে নিয়ে দৌড় দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন ওহুদের প্রান্তরে।
যুদ্ধ বাকি রেখে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী অসুস্থ। এই সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাকে শোয়া দিয়ে বললেন, বন্ধু, তোমার সবচাইতে প্রিয়তম নবী, তোমার সবচাইতে ভালোবাসার ব্যক্তির সামনে তোমাকে আমি রেখে দিয়েছি, তুমি তাকাও, তুমি দেখো তোমার সামনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত। সুবহানাল্লাহ। এই সাহাবী এই কথা বলার সঙ্গে সঙ্গে হাজারো কষ্ট, অসুস্থ, আহত, তারপরে যখন নবীর কথা শুনল তার হৃদয়ের মধ্যে কেমন যেন বিদ্যুৎ চমকাইল। তিনি তাড়াতাড়ি তাকিয়ে পড়লেন, দৃষ্টি দিলেন, দেখলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি চেহারা। দেখার পরে তিনি ইন্তেকাল করলেন। বলুন না সুবহানাল্লাহ। এই ছিল সাহাবীদের ভালোবাসা, এই ছিল সাহাবীদের নবীর প্রতি মোহাব্বত। তারাই ছিলেন আশেকে প্রকৃত রসুল। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাত ছাড়ে নাই, আল্লাহর কোনো হুকুমকে অমান্য করে নাই। আর আমাদের সমাজের মধ্যে আমরা, আমি, আপনারা সকলে আমরা রসুলের ভালোবাসা দাবি করি। আপনার মধ্যে আমার মধ্যে কোনো সুন্নাত নাই, আপনার মধ্যে আমার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার কোনো বিষয় নাই, আপনার মধ্যে আমার মধ্যে সুদ, ঘুষ আর লোন থেকে বিরত থাকার কোনো আলামত নাই। আপনি আমি প্রতিবেশীর হক নষ্ট করি, আপনি আমি আমাদের বোনদের সম্পদ নষ্ট করি, তাদেরকে জোর দখল করে তাদের সম্পদকে আত্মসাৎ করি, চাচা ফুফুদের জমি আত্মসাৎ করি। আমার মধ্যে আপনার মধ্যে রসুলের আর রসুলের সাহাবীদের আকাশ পাতাল ব্যবধান। আপনি যদি দাবি করেন আপনি আশেক রসুল, রসুলকে ভালোবাসেন, আপনি শুধু অভিনয় করে যাচ্ছেন। এই অভিনয় দিয়ে আপনি কিয়ামতের ময়দানে রসুলের সাফায়াত পাবেন না। বলুন ঠিক কিনা? রসুলের ভালোবাসা পাইতে হলে রসুলকে ভালোবাসার দাবি করবে প্রকৃত আশেক রসুল তারা যারা রসুলকে ভালোবাসার দাবি করে, যারা আল্লাহকে ভালোবাসার দাবি করে, সাথে সাথে তাদের জীবনের প্রত্যেকটি পাটে পাটে, তাদের জীবনের প্রত্যেকটি রন্দে প্রতন্দে, তাদের প্রত্যেকটি কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী হয়, তারাই প্রকৃত আশেক রসুল। আর যদি তাদের কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী না হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী না হয়, তাহলে সে কখনো আশেক রসুল হইতে পারে না। সে যদি দাবি করে তাহলে এটা হবে মিথ্যা দাবি, এটা হবে মিথ্যা অভিনয়, এটা হবে একবারে একবার একটা বাটপারি ছাড়া অন্য কিছুই নয়। বলুন ঠিক কিনা?